নারায়ণগঞ্জ চাষাড়ায় সান্ত্বনার নিচে অতিরিক্ত অটো চলাচলের কারণে ভোগান্তি জনগণের। রং রোডে এসে জাম সৃষ্টি করার কারণে কথা কাটাকাটিতে এক পর্যায়ে অটো চালককে ধোলাই দিলেন ক্ষিপ্ত পথচারী। নারায়ণগঞ্জের মূল কেন্দ্র চাষাড়া শহীদ মিনারের পাশে সান্ত্বনার সামনে প্রায় লেগে থাকে বিকট যানজট। ভোগান্তিতে পড়তে হয় পথের চলাচলকারী মানুষসহ জরুরি রোগীদের অ্যাম্বুলেন্স এবং এলাকার মানুষজনদের। রং রোডে অটো ঢুকে সৃষ্টি করে এই যানজট। রং রোডের সেই অটো সরাতে গিয়ে এক পর্যায়ে কথা কাটাকাটিতে হাতাহাতি হয় পথচারী ও অটোরিকশা চালকের। এই সময় অটো চালককে ধোলাই দেন ক্ষিপ্ত পথচারী।